বাঘ কি কখনো ওখান থেকে টপকে এপারে চলে আসতে পারে তো?
এই যে রাস্তায় দাঁড়িয়ে আছো, এই রাস্তা দিয়ে বাঘ হেঁটে কাকমারি বাজারে গেছে।
কি বলছো, এইখান দিয়ে?
এইখান দিয়ে, এই ঝাউ গাছের পাশ দিয়ে হেঁটে কাকমারি গেছে, কাকমারি মুচি পাড়ায় গেছে।
ও বাপ রে বাপ।
আজকে যেখানে এসছো তোমার পিসির বাড়িতে, এখানে এই সামনের জঙ্গলই, এই এইটুকুন পেরিয়ে সামনে বাঘ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটুকু এই এই
হ্যাঁ, এখানে দুঃখে মণ্ডল বলে একজনকে বাঘে ধরেছিল। আমি তখন বাগদা তুলতে যাচ্ছিলাম কাকমারি সেটে।
আচ্ছা। হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর এই যে দেখো আজকে লোকেশনটা দেখো, শুধু সেরা, একদম পুরো জীবনের যেন সেরা লোকেশনে পৌঁছে গেছি। তো যাই হোক, সাথে আছে আমার বৌদি, আর আজকে এসেছি আমার পিসির বাড়িতে। তো পিসির বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তো যার কারণে চলে এসেছি। প্রখর রৌদ্রের মাঝখানে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো আজকে এখানে এসে কি কি করছি তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আর ভিডিওটাকে স্কিপ করো না। আর সাথে তোমাদেরকে একটা অসাধারণ জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে দেখো সুন্দরবনের একদম নদী, আর এই যে নৌকা সাথে। তো চলো তাহলে স্কিপ করো না, দেখতে থাকো।
অনেক ছোটোবেলাতে একবার পিসির বাড়িতে এসেছিলাম, আর এই সবে সবে আসলাম। পেছনে দেখছো বিএসএফ হেঁটে যাচ্ছে, কারণ ওরা ভোটের জন্য এখানে ওখানে ঘোরাঘুরি করছে। আজকে হচ্ছে আমার পিসির ছেলে ভাইপোর অন্নপ্রাশন, ও সেই কারণেই যেহেতু আসা। এখানে আমার বড় জেঠুর দুই মেয়ে, দিদি, বৌদি, কাকিমা, জেঠিমা, ঠাকুমা, মোটামুটি সবাই এসছে। আমি কিন্তু একা আসিনি, সাথে আমার হাজব্যান্ডও এসছে। আর এই যে দেখো বাপি, বাপি এদিকে ওদিকে ঘোরাঘুরির পরে দেখো একটা হাতে বেলুন নিয়ে খেলা করছে, কারণ নতুন জায়গায় এসছে তো। সকাল থেকে ওয়েদারটা কিন্তু ভালোই ছিল, তারপরে যাওয়ার আধ ঘন্টা পরে কি বৃষ্টি বৃষ্টি, কি বলবো তোমাদের সাথে। মানে যখন খেতে দিয়েছিল সাড়ে এগারোটা বারোটার দিকে খেতে বসিয়েছিল, এমন সময় হঠাৎ করে এত পরিমাণে বৃষ্টি, খাওয়া তো দূরের কথা, মানুষ যে সঠিক করে দাঁড়াবে সেই দাঁড়ানোটুকু সেই জায়গাটুকু নেই, এমন পরিস্থিতি হয়ে গেছে। দেখো হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে, আর এদিকে দেখো আমার ঠাকুমা কী করছে। মানে সবাই ভয় পেয়ে যাচ্ছিল যে এত লোকের আয়োজন, খাওয়া দাওয়া কী হবে, পরিস্থিতি কী হতে পারে।
এই পাত্র কো এখানে? হ্যাঁ এই তো ঠিক আছে। এই এই
এমন জোরে ঝড় এসছে কি বলবো, সেই বাঁশের গোড়াগুলো পুরো একদম উপরে, পুরো বাঁশটা পুরো ভেঙে গেছে। আজকে যত লোকের আয়োজন হয়েছিল তত লোক তো আসা দূরের কথাই, বৃষ্টির কারণে আসতেই পারেনি। যে কজন আত্মীয় স্বজন লোক কুটুম্ব এসছে তারাই, গ্রামের লোক তো অর্ধেকটাই আসতে পারেনি। আর এদিকে দেখো বাপি বৃষ্টির অনুভূতিটাই দেখছিল দূর থেকে। আর একজন দেখো একটা জেঠিমা না পিসিমা যাই হোক কিভাবে আসছে ছাতা মাথায় দিয়ে। হঠাৎ করে ওয়েদারটা একদম ঠিক ছিল, আমরা যখন এসেছি তখন এত পরিমাণে টানা রৌদ্র, তো কিছু বলার নেই। তো আসা মাত্রই কালো মেঘ করে একদম কি অবস্থা দেখো, সবাইকে খেতে বসিয়ে দিয়ে তারপরে যাওয়া হলো। আমি এখানে ভিডিও করছিলাম আর একজন মহিলা আমাকে বলছে যে দিদি তোমাদের ওইদিকে কি এরকম ঝড় বৃষ্টি হলে কি কেউ ভিডিও করে? আমি যে ব্লগিং করছি ভিডিও করছি সেটা কিন্তু আসলে বুঝতে পারছে না, যার কারণে আমার কাছে এরকম একটা কোয়েশ্চেন করলো। আমার এত পরিমাণে হাসি পেলো কি বলবো। তারপরে তো প্রথম ব্যাচটা উঠে গেল, দেড়টা দুটোর দিকে খেতে বসেছিল। তারপরে আমরা অনেক পরে কিন্তু খেতে বসেছিলাম, কারণ ঝড় বৃষ্টি থামবে তারপরে তো খেতে বসবো, তাই না?
একদম একদম কনফার্ম করে আমি সব ইংলিশে সই ফই হ্যান ত্যান দেখে টেকে নিয়েই কনফার্ম করছি।
হ্যাঁ
হুম হুম হুম।
হ্যাঁ, আরে তো ভাত খাতে বলছি তো সবে।
আর এদিকে দেখো আমার ভাইপোকেও দাদা ভাত খাইয়ে দিচ্ছিল, কারণ শুক্তোতে একটু ঝাল কম ছিল, শুক্তোতে এমনি ঝালই দেয় দেয়নি হয়তো, তো ওই জন্য শুক্তোটা একটু খাচ্ছিল। আর আমার বাপি দেখো এদিকে খাচ্ছে, ও বেশ ভালো লাগছে। আর ও তো মাংস ছাড়া কিছুই পছন্দ করে না। খাচ্ছি যদিও মাংস দিয়ে, তো মোটামুটি যে কটা তরকারি হয়েছে, প্রথমে হয়েছিল ডাল, শুক্তো, একটা চানাচুর মতো কি ভাজা দিয়েছিল, মোটামুটি সব কিছু, পটল আলু চিংড়ির থেকে শুরু করে সব কিছুই তরকারি বেশ ভালোই হয়েছিল।
আজকে যার মুখে ভাত খেতে এসেছি সেই ভাইপোটা আমার কোলে। দেখেছো কতটা কিউটের ডিব্বা, গুলু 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 গুলু, একদম খুব কিউট।
কই উঠ বাবাটা আমার সোনা বাবা, একটু হার করে দাও, হার করে দাও, হাই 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 করে দাও একটু।
সারাক্ষণ কোলে নিয়ে থাকলেও কোনো ঝামেলা নেই, একটু দুষ্টুমি করে না, কত ভালো ছেলে দেখো।
হুম। তো আমরা খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে এখন এই নদীর রাস্তার দিকে যাব, তোমাদেরকে একটু দেখাবো। খুব সুন্দর হাওয়া হচ্ছে আর সাথে সাথে একটু রৌদ্র দিয়েছে বলে বেশ কিন্তু রাস্তাটা একটু শুকনো হয়েছে। এই যে দেখো দুই সাইডে ঝাউ গাছ, দুই সাইডে না এক সাইডে। বাবা ভাট ভাটা নেমে গেছে দেখ, চলো ওইখান থেকে নিচে নেমে যাই। কি সুন্দর লোকেশনটা, একদম ওয়াও। জলের আওয়াজ দেখেছো কি সুন্দর লোকেশনটা। আর এই যে বাপি কোথায় দাঁড়িয়েছে, বাবাই হাই করো, চলে এসো। ও কিন্তু অনেক নিচে চলে গেছে। আর এই যে খুব সুন্দর কিন্তু ব্লক ব্লক করে দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ করো, অসুবিধা নেই, ব্লক করে দিয়েছে তো, এই তো আমি হাঁটছি। তো এইটা করা মানে নদীর পাড়টা কিন্তু মোটেই ভাঙবে না, এখান থেকে বিশ বিশ পঁচিশ বছর কোনো অসুবিধাই হবে না যেটা করেছে। আর এখানে একটা নৌকাও আছে দেখছি, এই যে। হ্যাঁ এটাই তো, হ্যাঁ তোল। দেখো কিভাবে গাড়িটা তুলছে। ওরে এই তো উঠে গেল।
ওই আজকে যেখানে এসছো তোমার পিসির বাড়িতে, এখানে এই সামনের জঙ্গলই, এই এইটুকুন পেরিয়ে সামনে বাঘ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটুকু এই এই
হ্যাঁ, এখানে দুঃখে মণ্ডল বলে একজনকে বাঘে ধরেছিল। আমি তখন বাগদা তুলতে যাচ্ছিলাম কাকমারি সেটে।
আচ্ছা।
আমি হাঁড়ি কাঁধে আছে আমার, আমি যাচ্ছি যখন, তখন দেখি ওই পারে কিছু লোক একসঙ্গে মানে খুব ছটফট ছটফট করছে আর হাঁক দিচ্ছে।
হুম। হুম।
আমি বললাম কি হলো, দাঁড়িয়ে গেলাম।
আচ্ছা।
দাঁড়িয়ে যাওয়ার পরে শুনি যে একজনকে বাঘে ধরেছে। কেন কাকে ধরেছে এইটা তো আমরা ঠিক বুঝতে পারছি না।
ও আচ্ছা।
দাঁড়িয়ে কিছুক্ষণ পর শুনলাম যে এখানে বাড়ি, দুঃখে বলে একটা নাম, একটা ছেলে ধরেছে।
হুম। এখান থেকে কত বছর আগে হবে?
এখান থেকে ধরো ধরে নাও এখান থেকে সাত থেকে আট বছর আগে।
ও
তো সেই ছেলেকে সঙ্গে সঙ্গে নৌকোয় তুলে ওরা জাল টানতে গিয়েছিল, বাঘ চর দিয়ে ঝাঁপিয়ে এসে ওকে ধরেছে।
ও তাহলে তো এই জায়গাটা খুব ভয়ানক জায়গা, কারণ
ভয়ঙ্কর জায়গা, মানে এইসব জায়গা দিয়ে বাঘ
মানে যে এইটা পেরিয়ে যে মানে আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ ওই পারে গেলেই বাঘ।
তা ওখানে জাল দেওয়া নেই? জাল দিয়ে আটকানো নেই?
জাল দেওয়া আছে, জাল ফাল ওই জায়গা ছাড়া হয় না, জালের খোঁটা দেখা যাচ্ছে, কিন্তু ওসব মানে না, বাঘ ওখানে
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কিন্তু মাছ কাঁকড়া যেখানে বাঘ কুমির যেখানে থাকে মাছ কাঁকড়াটা কিন্তু সেইখানেই বেশি, তাই তো?
সেখানেই থাকে, সেখানেই বেশি থাকে।
তো এখানে কি যায় কেউ মাছ কাঁকড়া ধরতে এখানে যায়?
হ্যাঁ, মাছ কাঁকড়া ধরতে যায়, তবু যায়, আর আর পারে যায়, গিয়ে ওরা মাছ কাঁকড়া ধরে, তবে খুব সাবধানে ধরে। ওই যে দেখতে পাচ্ছ কাঁকসার মধ্যে ফরেস্ট ডিপার্টমেন্টের বোর্ড চাপিয়ে আছে, হ্যাঁ, ওইসব জায়গা দিয়ে মানুষ ফুঁড়ে চলে যায়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে হ্যাঁ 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 ওই
আর ওই যে কালো কালো দেখতে পাচ্ছ, ওগুলো কিন্তু ঘেরা, মানে জাল দেওয়া।
ওই যে হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যখন সার ফাটা হয়ে যায় তখন ওর তলা দিয়ে জালের তলা দিয়ে ফুঁড়ে নৌকো দিয়ে ওরা চুরি করে যায়।
হুম হুম। ও
যার জন্য এখন মোটামুটি ওই বন্ধ করা এবং ফরেস্ট ডিপার্টমেন্ট ওখানে চাপিয়ে সবসময় থাকে যে কে এই বন্ধ বাঁধার দিকে যাচ্ছে বা যাচ্ছে না, ওরা রক্ষণাবেক্ষণে সবসময় থাকে।
হুম। ও তা আগের থেকে কিন্তু এই যে রাস্তা নদী বাঁধের অবস্থা কিন্তু অনেকটা ভালো করেছে এখানে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অনেক এই কংক্রিট করার পরে অনেকটা সুন্দর হয়েছে। এর আগে ভীষণ খারাপ ছিল, এর আগে দেখার মতো রাস্তা ছিল না।
হুম। ও
এখান থেকে অন্তত তুমি ধরে নাও তিনশো ফুট রাস্তা, তিনশো সাড়ে তিনশো ফুট রাস্তা বেরোয়।
মানে এই যে জঙ্গল, নতুন জঙ্গল হয়েছে এর ওই সাইডে রাস্তা ছিল, তাই তো?
এর একদম সাড়ে তিনশো চারশো থেকে ওই ধারে বাঁধ ছিল, পুরোনো বাঁধ।
ও
আমরা যখন এখান থেকে বাগদার ব্যবসা করতাম, যাতায়াত করতাম, তখনই ওই রাস্তা ওখানে ছিল।
হুম
তারপরে মোটামুটি এই কংক্রিট হওয়ার পরে বেশ কিছু লোকের জায়গা নিয়ে এই কংক্রিট বাঁধ, তা নাহলে রাস্তার অবস্থা খুব খারাপ ছিল।
হুম।
আর এসব জায়গা খুব ডেঞ্জারাস জায়গা, মানে নদীর ঢেউ আসে প্রচণ্ড, ভেঙে যায়, হাবল আসে, মানুষ এখানে বাস করতে পারে না জায়গায়।
ও আচ্ছা আচ্ছা।
এই যে পূবে আওড়াটা পুরো লাগছে এই নদীর।
হুম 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 হুম। তা বাঘ কি কখনো ওখান থেকে টপকে এপারে চলে আসতে পারে তো?
এই যে রাস্তায় দাঁড়িয়ে আছো, এই রাস্তা দিয়ে বাঘ হেঁটে কাকমারি বাজারে গেছে, এইখান দিয়ে এই ঝাউ গাছের পাশ দিয়ে হেঁটে কাকমারি গেছে, কাকমারি মুচিপাড়ায় গেছে, মুচিপাড়ার থেকে ওই বাঘ আবার উল্টে ওই ধারে ব্যাক করে তোমার এই পিসির বাড়ির ধার দিয়ে ওই পাতা মাথায় দিয়ে আছে, ওই লোকের ধার দিয়ে ওখান থেকেই নেমেছে।
কি বলছো, এইখান দিয়ে? ও বাপ রে বাপ। হুম। ওই আচ্ছা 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 আচ্ছা।
নেমে ওখান থেকে না সোজা চলে যায়নি, সোজা আমাদের ওই মোটামুটি আমাদের জঙ্গলে চলে গেছে ওরা, মানে ওই হ্যাঁ আশ্রম ঘাটে চলে গেছে সেই বাঘ।
ও ওখান দিয়ে নেমে আবার সোজা চলে গেছে। ও চার নম্বরের দিকটায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বলছো? তাহলে এখানকার মানুষ তো খুব মানে ভয়ে।
ভীষণ ভয়াবহ থাকে।
হ্যাঁ।
সন্ধ্যাবেলার পরের থেকে এরা সমস্ত সবাই ঘরে উঠে যায়, এরা আর বেরোয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
তারপরে যদিও বা বেরোয় খুব হিসাব করে বেরোয়, লাইট ফাইট নিয়ে বেরোয়, আর দু তিনজন একসঙ্গে করে বেরোয়।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাঘ এখানে বেরোনো কোনো ব্যাপার না, এই মনে করলে আজকে সন্ধ্যায় বেরোতে পারে।
আচ্ছা আচ্ছা। কি বলছো? তাহলে তো এখানে থাকা তো মুশকিল হয়ে যাবে দেখতে পাচ্ছি।
বিরাট মুশকিল, বিরাট মুশকিল।